ম্যানচেস্টার সিটির ট্রেবল জয়ের স্বপ্ন ভঙ্গ করে সতেরোতম বারের মতো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে পা রাখল রিয়াল মাদ্রিদ। দুই লেগ মিলিয়ে চার চার গোলের সমতা থাকায় ম্যাচ গড়ায় টাইব্রেকে, সেখানে শেষ হাসি রিয়ালের। সেমিফাইনালে রিয়ালের প্রতিপক্ষ বায়ার্ন মিউনিখ, অপর কোয়ার্টার ফাইনালে আর্সেনালকে এক শূন্য গোলে হারিয়েছে জার্মান ক্লাবটি।
Revenge!
টাইব্রেকারের শেষ শটে আন্তোনিও রুদিগার বল জালে জড়াতেই উৎসবে ফেটে পড়ল পুরো রিয়াল মাদ্রিদ শিবির। তার ভুলেই যে ম্যাচে গোল হজম করেছিল রিয়াল। আবার অতিরিক্ত সময়ে সবচেয়ে সহজ সুযোগটিও মিস করেছিলেন এই জার্মান ডিফেন্ডার। সব ভুলে গিয়ে রুদিগারকে নিয়ে উল্লাসে স্প্যানিশ জায়ান্টরা।
For the twelfth time
গতবারের চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি নিজেদের মাঠে পুরো ম্যাচে আধিপত্য রেখেও বিদায় নিল শেষ আট থেকে।
Wonderfully controlled by Bellingham.
প্রথম লেগে রিয়াল মাদ্রিদের মাঠে তিন তিন গোলে ড্র নিয়ে ফিরতি লেগে নিজেদের মাঠে নেমেছিল ম্যানচেস্টার সিটি। তবে কিছু বুঝে ওঠার আগে বারো মিনিটে রিয়ালকে এগিয়ে দেন রদ্রিগো। নীরবতা নেমে আসে ইতিহাদে।
For Real Madrid.
এরপরে লড়াইটা শুধুই ম্যান সিটির আক্রমণ ভাগ আর রিয়ালের জমাট ডিফেন্সের। মূল সময়ের বাকিটা সময় বল পজিশন, গোলমুখে শট, পাস কমপ্লিশন সবকিছুতেই এগিয়ে গার্দিওলার দল। কিন্তু সব আক্রমণের সামনে বাধা রিয়ালের ডেসপারেট ডিফেন্ডিং। রক্ষণের দেয়াল ভেদ করে যে শটগুলো পোস্টে গিয়েছে সেখানেও বাধা হয়েছেন রিয়াল গোলরক্ষক আন্দ্রে লুনিন। তবে গার্দিওলার কৌশলকে বেশিক্ষণ প্যাকেট বন্দি রাখা যায়নি। দ্বিতীয়ার্ধে রুডিগারের ভুলে ম্যান সিটিকে ম্যাচে ফেরান কেভিন ডি ব্রুইনা। স্বস্তি ফিরে আসে ইতিহাদে।
fifteen minutes to go.
এরপর ম্যাচে লিড নেওয়ার একাধিক সুযোগ পায় সিটিজেনরা, কিন্তু ডি ব্রুইনারই অমার্জনীয় মিস শেষ পর্যন্ত হয়ে থাকে হতাশার গল্প। মূল সময়ে এক এক আর অ্যাগ্রিগেটে চার চার গোলের সমতা নিয়ে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়, গোল হয়নি সেখানেও।
Against Bayern Munich.
মূল নাটকীয়তা টাইব্রেকারে রিয়াল গোলকিপার লুনিন স্পট কিকে প্রতিহত করেন বের্নার্দো সিলভা ও মাতেও কোভাচিচের শট। বিপরীতে সিটি গোলকিপার এইদারসন আটকাতে পেরেছেন শুধু লুকা মদ্রিচের শট। ফলাফল সতেরোতম বারের মতো চ্যাম্পিয়ন্স লিগের সেমিতে রিয়াল মাদ্রিদ।
Wide it comes to Sané, who's looking to hit the byline.
অপর কোয়ার্টার ফাইনালে জয় বায়ার্ন মিউনিখের। নিজেদের মাঠে আরেক ইংলিশ ক্লাব আর্সেনালকে এক শূন্য গোলে হারিয়েছে বাভারিয়ানরা। প্রথম লেগে নিজেদের মাঠে দুই দুই গোলে ড্র নিয়ে মিউনিখের আলিয়াঞ্জ এরিনায় গিয়েছিল আর্সেনাল। জার্মান জায়ান্টদের তেষট্টি মিনিট পর্যন্ত আটকেও রেখেছিল গানাররা, কিন্তু শেষ রক্ষা হয়নি। দুর্দান্ত হেডে টুখেলের দলকে লিড এনে দেন জশুয়া কিমিখ, আর ওই গোলেই সেমিফাইনাল নিশ্চিত করে বায়ার্ন, যেখানে তাদের প্রতিপক্ষ Real Madrid.
And he's in here, the angle's tight, and he
Kanak Mahmud, D B C news desk.